খাওয়ায় অরুচি, পেটে ব্যথা, বমি বমি ভাব, বমি হয়ে যায়, কখনো কখনো রক্ত বমি হয়, রক্ত পায়খানা, কালো পায়খানা হয়। এই হলো পাকস্থলীর ক্যান্সারের লক্ষণ। এখন এই যে গ্যাস্ট্রিক ক্যান্সার যদি আর্লি স্টেজে হয়, আমার লাইফে আমি একজন প্রিন্সিপালকে পেয়েছিলাম, মহিলা প্রিন্সিপাল, এখন ঢাকাতেই আছেন, আমি নামটা বললাম না, খুব আর্লি স্টেজে পাকস্থলীর ক্যান্সার করেছে, আচ্ছা পনেরো বছর বেঁচে আছে, পার্শিয়াল গ্যাস্ট্রেক্টমি করেছি, কেমোথেরাপি নিয়েছি এবং ফলো আপ আছে, রেগুলার ফলো আপ আছে, সে সম্পূর্ণ সুস্থ। কিন্তু রুগীরা আমাদের কাছে আসে কিন্তু অনেক পরে, দু মাস তিন মাস ছ মাস পার করে তারপরে এই পাকস্থলী ক্যান্সার নিয়ে আসে। Cancer have no holiday, ক্যান্সারের কোনো কোনো ছুটি নাই, একবার হয়েছে তো ও একদম দুর্বার বেগে চলতে থাকে। পাকস্থলী ক্যান্সারের কিন্তু লক্ষণ খুবই সুনির্দিষ্ট, খাওয়ায় অরুচি, পেটে ব্যথা, বমি বমি ভাব, বমি হয়ে যায়, কখনো কখনো রক্ত বমি হয়, রক্ত পায়খানা, কালো পায়খানা হয়। এই হলো পাকস্থলীর ক্যান্সারের লক্ষণ। এখন আমাদের মেডিকেলের ভাষায়, আমাদের মেডিকেলে আমরা খেয়াল করেছি, বইয়ে বলাও আছে, আফটার ফর্টি, চল্লিশ বছর বয়সের পরে যদি কারো ডিসপেপসিয়া হয়, অর্থাৎ খাবারের অসুবিধা তৈরি, পেটের পাকস্থলীর সমস্যাগুলো, এই যে সমস্যাটা বললাম, এই সমস্যা কটা যদি আপনার তৈরি হয়, আমরা প্রথম থেকেই মনে করে নিই, ধরে নিই যেটা আপনার পাকস্থলীর ক্যান্সার হচ্ছে কিনা। কারণ বয়স আপনার চল্লিশ পার হয়েছে, পেটে এই নানাবিধ সমস্যা দেখা দিচ্ছে, খাইতে পারছেন না, পেট ব্যথা করছে, বমি হচ্ছে, পেট ফুলে যাচ্ছে, বুক জ্বালা করছে, কখনো রক্তবমিও হচ্ছে। এই যে লক্ষণগুলো আপনার দেখা দিয়েছে, আপনি এগুলো কখনোই হালকাভাবে নেবেন না। এগুলোকে আপনার গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে, গুরুত্ব সহকারে মনোযোগ দিতে হবে। কারণ এই পাকস্থলীর সমস্যা যদি আপনার কোনোটা কারণে গ্যাস্ট্রাইটিস, গ্যাস্ট্রিক আলসারে সীমিত থাকে, তাহলে তো আপনার ভাগ্য ভালো। কিন্তু যদি ক্যান্সারের দিকে টান নেয়, ক্যান্সারের দিকে রূপান্তর হয়ে যায়, কোনো সিমটম ছিল না, চল্লিশ বছর বয়সে হঠাৎ করে এই লক্ষণগুলো দেখা দিয়ে, তখন আপনি কী করবেন? সঙ্গে সঙ্গে আপনি ওই দোকানে ওষুধের ফার্মেসির যে গ্যাস্ট্রিকের বড়ি বলেন, যে গ্যাস্ট্রিকের বড়ি, অ্যান্টাসিড সিরাপ, এগুলো খাবেন না, ওমিপ্রাজল খাবেন না। আপনি চিকিৎসকের শরণাপন্ন হন। এই চিকিৎসক আপনাকে বলে দিবে যে আপনার পাকস্থলীর বর্তমান পরিস্থিতি কী। তার জন্য সে একটা সিম্পল পরীক্ষা করে, পরীক্ষাটার নাম হলো এন্ডোস্কোপি। এন্ডোস্কোপি করাটা খুবই জরুরি। এই লক্ষণগুলো থাকলে এন্ডোস্কোপি মাস্ট। অনেক সময় রোগীরা এসে বলে, স্যার আমার এন্ডোস্কোপি ছাড়া আর সব পরীক্ষা করেন, ওটা আমি করবো না। কেন করবে না? কারণ আমাদের দেশে আমরাও করে থাকি অনেক সময় টাকা পয়সার সমস্যার কারণে আমরা রোগীকে ঘুমের ইঞ্জেকশন না দিয়ে আমরা তাকে এন্ডোস্কোপি করতে যাই, জাগ্রত অবস্থায় এন্ডোস্কোপি এন্ডোস্কোপি করতে যাই। এটা কিন্তু পেনফুল, বেদনাদায়ক। অ্যানেস্থেসিয়া দিয়ে ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে এন্ডোস্কোপি করাটাই সহজ এবং প্রয়োজন, এবং তাতেই আপনার রোগটা সহজভাবে নির্ণয় হয়ে যায়। আর যদি আপনি ওই যে চাপ চেপে চেপে ধরে, অল্প পয়সা দেওয়া দেওয়ার কারণে চেপে চেপে ধরে, জোরে না পাইপটা ঢোকায়, আবার পাইপটা পরীক্ষা করতে তো সময় লাগে, এক থেকে দেড় মিনিটের সময় লাগে। এই যে সময়টা আপনি অস্বস্তি বোধ করেন, ওয়াক ওয়াক করেন, বমি করতে চান, পরীক্ষাটা কোনো সুচারুভাবে হয় না, এই জন্য মানুষ ভয় পায়। এজন্য আমাদেরকে অনেক সময় রোগীদেরকে কাউন্সেলিং করতে হয় যে আপনি ঘুম পাড়িয়ে পরীক্ষাটা করেন। পরীক্ষাটা সুষ্ঠু, সুন্দর এবং যথার্থ হবে এবং যথার্থ যদি হয় তাহলে আপনি আপনার রোগটা আমরা ভালোভাবে নির্ণয় করতে পারবো এবং আপনার রোগটা চিকিৎসা দিতে পারবো। এখন এই যে গ্যাস্ট্রিক ক্যান্সার যদি আর্লি স্টেজে হয়, আমার লাইফে আমি একজন প্রিন্সিপালকে পেয়েছিলাম, মহিলা প্রিন্সিপাল, এখন ঢাকাতেই আছেন উনি, নামটা বললাম না, খুব আর্লি স্টেজে পাকস্থলী ক্যান্সার করেছে, আজকে পনেরো বছর বেঁচে আছে, পার্শিয়াল গ্যাস্ট্রেক্টমি করেছি, কেমোথেরাপি নিয়েছি এবং ফলো আপ আছে, রেগুলার ফলো আপ আছে, সে সম্পূর্ণ সুস্থ। কিন্তু রোগীরা আমাদের কাছে আসে কিন্তু অনেক পরে, দু মাস তিন মাস ছ মাস পার করে তারপরে এই পাকস্থলী ক্যান্সার নিয়ে আসে। Cancer have no holiday, ক্যান্সারের কোনো কোনো ছুটি নাই, একবার হয়েছে তো ও একদম দুর্বার বেগে চলতে থাকে। এই এই সমস্যা তৈরি করতে দেওয়া যাবে না, এই পরিস্থিতির মুখোমুখি হওয়া যাবে না। এই পরিস্থিতির মুখোমুখি যাতে না হয়, আপনি যাতে আপনার আয়ুটা বাড়ে, সঠিক চিকিৎসা করতে পারেন, আয়ু বাড়ে, তার জন্য আপনাকে দ্রুত চিকিৎসা চিকিৎসা শরণাপন্ন হতে হবে এবং চিকিৎসাতে আপনাকে রোগ আর্লিয়েস্ট নির্ণয় করতে পারে এবং যদি সার্জিক্যাল ট্রিটমেন্ট দেয়, আপনি নিশ্চিত থাকেন আপনি পাঁচ দশ পনেরো বছর বেঁচে যাবেন। ধন্যবাদ।